আজ ভোর থেকেই এক অনন্য দৃশ্য চোখে পড়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কোনোরকম রাজনৈতিক পরিচয় ছাড়াই একে একে সেখানে জমায়েত হতে শুরু করেছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। কারো হাতে ইট, কেউ আবার মাথায় ইট নিয়ে হাঁটছেন কয়েক কিলোমিটার পথ। তাঁদের একটাই দাবি, তাঁদের দেওয়া ইটেই যেন গাঁথা হয় বেলডাঙার বাবরি মসজিদ। ভোরের আলো ফুটতেই স্পষ্ট হয়ে যায় এই জমায়েতের গভীরতা। শত শত মানুষ নিজের হাতে আনা ইট, বালতি জল, সিমেন্টের বস্তা পর্যন্ত নিয়ে হাজির হন। কারো মুখে উত্তেজনা, কারো চোখে গর্ব। যেন বহুদিনের এক প্রতীক্ষার দিন আজ বাস্তব রূপ নিতে চলেছে। আর ঠিক সেই মুহূর্তেই রাজনৈতিক মহলে যেন নামছে এক নতুন শোরগোল। বাংলায় বিধানসভা নির্বাচন আসন্ন। তার আগে একদিকে যখন সব রাজনৈতিক দল নিজেদের কর্মসূচি নিয়ে রাজ্য জুড়ে ব্যস্ত, তখন অন্যদিকে বেলডাঙায় চলছে এক ঐতিহাসিক উদ্যোগ, বাবরি মসজিদের শিলান্যাস। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছেন বেলডাঙার বিধায়ক HumayunKabir. হুমায়ুন কবীরের বক্তব্য, মানুষ নিজের ইচ্ছায় এসেছে, কোনো দল, কোনো সংগঠনের নির্দেশ নয়, এটা মানুষের অনুভূতি। মানুষের স্বপ্নের মসজিদ গড়ে উঠবে তাঁদের দেওয়া ইটে। সকালের পর আরও বাড়তে থাকে জনসমাগম। স্থানীয় রাস্তায় দেখা যায় লম্বা লাইন। নারী পুরুষ নির্বিশেষে সকলেই যেন কোনো বিরাট ঐতিহাসিক ঘটনা সাক্ষী হতে চান। অনেকের মুখে শোনা যাচ্ছিল, আজ আমরা ইতিহাস লিখছি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে এই ঘটনা যে বড়সড় প্রভাব ফেলতে পারে সে ব্যাপারে সন্দেহ নেই। কারও মতে এটি সংখ্যালঘু ভোট ব্যাংকে বড়সড় বার্তা, কেউ আবার দেখছেন রাজনৈতিক উত্তাপের নতুন পর্যায় শুরু হওয়ার ইঙ্গিত। জমায়েত থাকা এক বৃদ্ধ বলেন, আমার বয়স 70, জীবনে অনেক দেখেছি, কিন্তু আজকের এই দিন এটা আলাদা। আমি নিজের হাতে আনা ইট দিতে পেরেছি, এটাই সবচেয়ে বড়। এক তরুণের কথায়, এটা শুধু মসজিদ নয়, এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এই ঘটনার মাঝে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। পুলিশ, সিভিক ভলান্টিয়াররা ভোর থেকেই নজর রেখেছেন পুরো এলাকায়। শেষ পর্যন্ত বেলডাঙার আকাশে আজ যেন ভেসে উঠেছে একটাই বার্তা, মানুষ নিজের বিশ্বাস, নিজের আবেগ আর নিজের ভবিষ্যৎকে নিয়ে যখন পথে নামে, তখন ইতিহাস গড়ে ওঠে। আজকের বেলডাঙার এই শিলান্যাস শুধু একটি নির্মাণ
বিধানসভা ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব, উন্নয়ন বুঝে নেব। এটাই আমার টার্গেট, এটাই আমার লক্ষ্য, এটাই আমার ইরাদা। এটা আপনারা আমাকে মন চাইলে নেতা মানবেন, না মানলে যাকে খুশি নেতা মানুন। মুসলমান সমাজ আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে। কারো চক্রান্তের শিকার হবেন না, কারো প্রয়োজনায় পা দেবেন না, কারো কথা শুনে নিজের। আজকে কি হচ্ছে 2 বছর ধরে এই সরকারের আমলে? বোম মারছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। মরছে কে? মুসলমান। কেস খাচ্ছে কে? মুসলমান। ডিম খাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দারোগা বাবুরা। এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। এখান থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আমি পরে বক্তৃতা করব। আজকের অনুষ্ঠান ঠিক 12টার সময় কোরআন খতম হবে। পবিত্র কোরআনের এখানে যাও। আজকে আর একটা উল্লেখযোগ্য দিন মুসলমানদের জন্য, আর একটা উল্লেখযোগ্য দিন যে পবিত্র কোরআন যেদিন নাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে 6 ডিসেম্বর 2025 কোরআনের বয়স পূর্ণ হয়েছে 1450 বছর। এই 1450 বছর কোরআনের বয়সের দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে। কোরআন কোথাও আক্রান্ত হলে আমাদের জীবনের বিনিময়ে আমরা কোরআনকে রক্ষা করব, কোরআনকে হেফাজত করব। এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম। দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম, আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন। আমরা ঠিক বেলা 12টায় এখানে পবিত্র কোরআনের খতম করা হবে। 1.5 ঘন্টা লাগবে না 2 ঘন্টা লাগবে। অনেক হাফেজ সাহেব যারা কোরআন মুখস্থ, তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, Beldanga র প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি 25 বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি। শুধুমাত্র 3 কাঠা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। 25 বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে।
এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, Murshidabad সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশি খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ার একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। 80 কোটি টাকা হোয়াইট মানি, তার কোম্পানি থেকে 80 কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি BabriMasjid এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ টাকার কোনো অভাব হবে না, রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করবো না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে, এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আপনারা চুপচাপ থাকুন, শান্তভাবে থাকুন। যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে। লোকাল ভাইদের অনুরোধ করে বলবো, এত লোককে আমি আপনাদের কোনো আতিথেয়তা আপ্যায়ন করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে, দরকার হলে 10 লাখ লোক ডেকে খাওয়া দাওয়া করবো, সেদিনকে আপনারা খাবেন। আজকে আপনারা একটু, আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক, জেলার লোক, বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন, সহযোগিতা করবেন। যারা মালদা, ভাঙড়, হুগলি, বীরভূম, বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে, তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে।